ম্যাডাম, আমাদের আমরা জানি যে ডায়াবেটিস হচ্ছে এখন ইয়াং বয়স, এল্ডার মানে বৃদ্ধ বয়স, সব বয়সই হচ্ছে ম্যাডাম আমরা ডায়াবেটিস রোগটা হচ্ছে। তাহলে ডায়াবেটিস থেকে চোখের সমস্যা হচ্ছে কিনা লক্ষণ না থাকলেও রোগীদের আসলে কোন কোন সময় চোখ পরীক্ষা করে করা উচিত যে ডায়াবেটিস থেকে চোখের সমস্যা হতে পারে, এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন ম্যাডাম।
ডায়াবেটিক্স এখন এত বেশি প্রচলিত হয়ে গেছে, তুমি প্রতিটা ঘরে গেলে দেখবে কারো না কারো পরিবারের ডায়াবেটিক্স আছে। হ্যাঁ, সেটা এখন আমরা আগে ভাবতাম যে ডায়াবেটিক্স মানেই চল্লিশ বছর হলেই হবে সাধারণত, কিন্তু এখন দেখা যাচ্ছে প্রচুর রুগী চল্লিশ বছরের আগে পনেরো, বিশ, ত্রিশ বছরেও ডায়াবেটিক্স জনিত রোগে আক্রান্ত হচ্ছে। সাধারণত যারা চল্লিশ বছরের আগে আক্রান্ত হয় তাদেরকে তারা ইনসুলিন ডিপেন্ডেন্ট থাকে। হ্যাঁ, এবং এই চল্লিশ বছরের আগে যারা ইনসুলিন ডিপেন্ডেন্ট রুগীরা ডায়াবেটিক্সে আক্রান্ত হয় তারা ম্যাক্সিমামই বিবিধ সমস্যায় ভুগে এবং তাদের সমস্যাগুলি চল্লিশ বছরের পরে যারা সাধারণত হয় তারা ইনসুলিন ইন্ডিপেন্ডেন্ট, মানে তারা ইনসুলিন ছাড়া ওষুধেও তাদের হয়তো ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ থাকে এবং তাদের চেয়ে তাদের সিভিয়ারিটিটা অনেক বেশি যারা চল্লিশের আগে ডায়াবেটিক্স দ্বারা আক্রান্ত হয়। সেই জন্য ডায়াবেটিক্স যখন আমরা বলি যে ডায়াবেটিক্স ধরা পড়ার সঙ্গে সঙ্গে চোখ দেখানো উচিত, কারণ ডায়াবেটিক্স রেটিনোপ্যাথিতে স্টাডিতে দেখা গেছে one fifth of the patient, মানে একশো জনের মধ্যে বিশ জন যখন তার ডায়াবেটিক্স হয় সেই ডায়াবেটিক রেটিনোপ্যাথি, যেটা ডায়াবেটিক জনিত চোখের যে সমস্যাটা আমরা বলি ডায়াবেটিক রেটিনোপ্যাথি, রেটিনোপ্যাথি নিয়ে প্রেজেন্ট করতে পারে। সেই জন্য একজন মানুষের কখন ডায়াবেটিক্স হয়েছে, কখন ডায়াবেটিক্স তার শুরু হয়েছিল সে জানে না, সে হয়তো পরীক্ষা করতে গিয়ে কোনো কারণে তার ধরা পড়েছে। সেই জন্য সেই ডায়াবেটিক্সের বয়স পাঁচ বছর হতে পারে, এক বছর হতে পারে, দুই বছর হতে পারে, সে জানে না। সেই জন্য ডায়াবেটিক্স আমরা চক্ষু বিশেষজ্ঞ যারা, বা আমি যেহেতু রেটিনার চিকিৎসা করি, আমি বলবো যে ডায়াবেটিক্স আক্রান্ত হওয়ার সাথে সাথে আপনি যখন জানতে পারবেন আপনি ডায়াবেটিক্সে আক্রান্ত হয়েছেন, তখনই অবশ্যই একবার চোখ পরীক্ষা করানো উচিত, সেটা চল্লিশ বছরের আগেই হোক অথবা চল্লিশ বছরের পরেই হোক।